আমার বাড়ির এই ফাঁকা জায়গাতে আজকে লাখ টাকার সোফা ঢুকাবো। এইদিকে তো বাহিরে ঝুম বৃষ্টি, এর মধ্যে ঢাকা থেকে আমার সোফাটা চলে এসেছে। ঢাকাতে আমি দুই দিন ঘুরে ঘুরে শুধু আমার বাড়ির জন্য সোফা খুঁজেছি আর দেখেছি। এর মধ্যে এই খাট আর ড্রেসিংটাও পছন্দ হয়ে যায়। দেখেন কি পরিমাণে বৃষ্টি, বাহিরে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, তারপর আমার সোফাটা ঢাকা থেকে চলে আসে রাজশাহীতে। লাখ টাকার জিনিস বলে কথা, একটু তো যত্ন করে নিয়ে আসতে হবে। তারা এত দূর থেকে এত সুন্দর করে নিয়ে এসেছিল। এদিকে তো আমি দুপুর থেকে টানা দশ বারোটা দোকান ঘুরেছি আমার কর্নার সোফা দেখার জন্য। যেহেতু লাখ টাকা খরচ করে একটা জিনিস কিনবো, তাহলে তো দেখে শুনেই কিনতে হবে। আর আমি চাচ্ছিলাম সোফার ফ্রেমটা যেন কাঠের হয়, তাহলে অনেক লং লাস্টিং হবে। এই সাদা সোফাটা আমার এত পছন্দ হয়েছিল, তবে সাদা কালার নেওয়াই যাবে না, বাড়িতে ছোট বাচ্চা আছে। এদিকে তো আমি ঘুরে ফিরে শুধু এই সোফাটার কাছে যাচ্ছিলাম, কারণ এটার সাথে ম্যাচিং করে একটা সেন্টার টেবিলও ছিল, যেটা আমার ভীষণ পছন্দ হয়ে যায়। তবে এটা ছাড়াও আমি আরেকটা নিয়েছি, যেটা আপনারা লাস্টে দেখতে পাবেন। আমি কিনতে গিয়েছি কর্নার সোফা, এদিকে আমার বেড, ড্রেসিং টেবিল এগুলো পছন্দ হয়ে যায়। আমার ঘরে একটা ড্রেসিং টেবিলের খুবই দরকার, কারণ আমার ঘরে আসলে কোনো ড্রেসিং টেবিল নাই, আমি পাশের ঘরে যে আসলে রেডি হই। তো এই ড্রেসিং টেবিলটা আমার ভীষণ পছন্দ হয়ে যায়, সাথে ম্যাচিং খাট ছিল। আমার এতদিনের একটা শখ পূরণ হবে, যেটার দাম লাখ টাকার কাছাকাছি। তো আমি চাচ্ছিলাম আসলে আমার মনের মতো যেন আমি নিতে পারি, তাই অনেকগুলা দোকানই ঘুরেছি। আপনাদের কাছে কোন সোফাটা বেশি ভালো লাগছে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। তার আগে আপনাদেরকে দেখিয়ে নিই, আপনারা যারা মাসে পাঁচ থেকে সাত কেজি ওজন কমাতে চাচ্ছেন কোনো রকমের ব্যায়াম ছাড়া, তারা কিন্তু অর্গানিক স্লিমিং হার্বাল টিটা নিতে পারেন। অনেক আপুরা আমাকে মেসেজ করেন, আপু এ চা খেলে ওজন কমবে কিনা। আপনারা এক মাস টানা খেলেই বুঝতে পারবেন যে আসলে ওজন কমবে কিনা। তবে একটু নিয়ম মানতে হবে, যেমন চিনি বা মিষ্টি জাতীয় খাবার আপনাদের একটু কম কম করে খেতে হবে। আর এটা বানানোর নিয়ম একদমই সোজা। এক কাপ পানিতে এক চামচ স্লিমিং হার্বাল টি নিয়ে দুই তিন মিনিট জাল করে ছেঁকে খেয়ে নিলেই হয়ে যাবে। আমি এখানে এক চামচ স্লিমিং হার্বাল টি দিয়েছি, সাথে একটু দুই তিন মিনিট ধরে জাল করে নিয়েছি। এখন আমি এটা ছেঁকে খেয়ে নিব। ওজন কমানোর পাশাপাশি গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে সেটাও দূর হয়ে যাবে। অর্গানিক স্লিমিংটি আপনারা পেয়ে যাবেন বিউটি বাই লিম এই ফেসবুক পেজে, তাদের পেজটা আমার ক্যাপশনে মেনশন করা থাকবে। যাই হোক, এদিকে পরদিনই তারা সোফা পাঠিয়ে দেয় এবং রাতে আমাদের সোফা চলে আসে। সোফা আসার আগে আমরাও বাড়িতে চলে এসেছিলাম বাসে করে, এবং এত পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছিল, আমি প্রচন্ড টেনশন করছিলাম এত টাকা দামের জিনিস আসলে ভিজে নষ্ট হয়ে যাবে নাকি। কিন্তু তারা অনেক সুন্দর করে এটা পাঠিয়ে দিয়েছে। ঢাকা থেকে রাজশাহী আসবে, তাই অনেক সুন্দর করে প্যাকেট করে একদম পাঠিয়ে দেয়। সোফার কোনো কিছুই হয়নি, মানে সোফাতে এক ফোঁটাও পানি পড়ে নাই। এটা আমাদের দুইজনের অনেক কষ্টের জমানো টাকা দিয়ে কিনা। আমাদের দুইজনের অনেক শখ ছিল আমাদের বাড়িতে এরকম বড় সড়ো একটা কর্নার সোফা থাকবে, তো ফাইনালি আমরা সেটা কিনতে পেরেছি আলহামদুলিল্লাহ। জীবনে আসলে কিছু কিছু শখ পূরণ করতে হলে দুইজন মানুষকেই স্যাক্রিফাইস করতে হয় এবং অনেক পরিমাণে সঞ্চয়ও করতে হয়, তাছাড়া কিন্তু কখনোই শখ পূরণ করা যায় না। তো আমরা দুইজনই দেখা যায় সংসার ক্ষেত্রে অনেক স্যাক্রিফাইস করে চলি। আর আমি এমনি তো ছোট থেকেই না জমাতে অনেক পছন্দ করি, মানে অনেক বেশি দামি দামি ইলাক পোশাক পরে বা টাকা পয়সা উড়িয়ে দিতে পছন্দ করি না। আমি সংসার ক্ষেত্রে এখনো তাই, আমি জমাতে অনেক পছন্দ করি। আর এই তো এখনো তাই, অতি বিলাসিতা কিছুই করি না, সংসারে যতটুকু দরকার সেটা দিয়ে চলি বা যেভাবে চলা দরকার সেটাই করি আসলে। যাই হোক, আমার আজকের ভিডিও এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে ফুল সোফার লুক দেখাবো। আল্লাহ হাফিজ।